আপনি যদি ই টিন অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে থাকেন তাহলে চিন্তার কোনো কারণ নেই, কেননা আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে যে কোনো একটি ফোন নাম্বারের মাধ্যমে ই টিন অ্যাকাউন্টের পাসওয়ার্ড নতুন করে সেট করা যায়। প্রথমে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তার জন্য প্রথমে চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ অপশনে E return লিখে সার্চ দিব। তারপর প্রথম লিঙ্কটিতে ক্লিক করব। এবার E return নামের অপশনটিতে একটি ক্লিক করব। তারপর I am agree registered এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে enter your T I N, T I N number এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করার কথা বলা হচ্ছে। যেহেতু আমাদের পাসওয়ার্ড জানা নেই, তার জন্য আমরা টিন নাম্বার এবং ক্যাপচাটি পূরণ করে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করব। এবার চেঞ্জ মোবাইল নাম্বারে ক্লিক করব। এবার টিন নাম্বার এবং যে কোনো একটি মোবাইল নাম্বার দিয়ে সেন্ড ওটিপিতে একটি ক্লিক করব। এবার কিছুক্ষণের মধ্যে আমাদের ওই মোবাইল নাম্বারে একটি ছয় সংখ্যার ওটিপি চলে আসবে। ছয় সংখ্যার ওটিপিটি বসিয়ে ভেরিফাই ক্লিক করব। এবার নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড বসিয়ে রিসেট পাসওয়ার্ডে ক্লিক করব। তবে পাসওয়ার্ডটি উপরের পাঁচটি নির্দেশনা অনুযায়ী হতে হবে। এক নম্বরে পাসওয়ার্ডটি আট সংখ্যার হতে হবে, দুই নম্বরে পাসওয়ার্ডটিতে একটি ক্যাপিটাল লেটার থাকতে হবে, তিন নম্বরে পাসওয়ার্ডটিতে একটি স্মল লেটার থাকতে হবে, চার নম্বরে পাসওয়ার্ডটিতে একটি নাম্বার থাকতে হবে এক থেকে নয় পর্যন্ত এবং পাঁচ নাম্বারে পাসওয়ার্ডটিতে যে কোনো একটি বিশেষ ক্যারেক্টার থাকতে হবে। এবার প্রথমে তিন নাম্বারটি দেব, তারপর পাসওয়ার্ডের জায়গায় নতুন পাসওয়ার্ডটি বসিয়ে নিচের ক্যাপচাটি পূরণ করে সাইন ইনে ক্লিক করব। এবার আমরা দেখতে পারবো আমাদের সামনে ই রিটার্নের পেজটি ওপেন হয়ে গেছে। এবার আমরা এই পেজটিতে যে কোনো কাজ করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।